আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার বাবা সমতুল্য শ্রদ্ধেয় হাবিবুর রহমান হাবিব চাচার বাসভবনে। তিনি দৈনিক অর্জন রংপুরের সকলেই চিনি। প্রায় ছত্রিশ বছর ধরে তিনি সাংবাদিকতায় আছেন। তিনি শারীরিকভাবে অসুস্থ এবং ডায়াবেটিসের কারণে তার একটি পায়ের কিছু অংশ কেটে ফেলতে হয়েছে। আমরা সকলের কাছে দোয়া চাই এই প্রবীণ ব্যক্তিত্বর জন্য। এবং তিনি আমাদের জেলা ও মহানগর হাজী কল্যাণ সংস্থা একটি সংগঠন, যে সংগঠন থেকে আমরা যারা প্রতি বছর মক্কা মদিনা হজব্রত পালনের উদ্দেশ্যে যান তাদের ফ্রি ট্রেনিং করিয়ে থাকি, সেই সংগঠনের সঙ্গেও চাচা যুক্ত। তা আজকে আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে পূর্ণাঙ্গ রূপে সুস্থতা দান করে স্বাভাবিক জীবনযাপনে এবং রংপুরের উন্নয়ন অগ্রযাত্রায় তার লেখনী, তার পত্রিকা যেন একটা অনন্য অবদান রাখতে পারে। চাচা,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আজ দেড় বছর যাবত অসুস্থ অবস্থায় আছি। আমার ভাতিজা নতুন প্রজন্মের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং সামনের দিনের মানে ভবিষ্যতে রংপুর সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী। আমি তার অগ্রযাত্রা সুফল কামনা করি এবং আপনারাও তার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন।